কখনো রোদ, কখনো বৃষ্টি, আর এর মধ্যে আমার ঝিঙ্গাগুলা কাটা খুবই দরকার। ওইখান থেকে নিয়ে আসি। এই যে কয়েকটা কেটেছি, আরো কয়েকটা কাটতে হবে সামনে। আসেন, এখানে আরেকটা আছে, কেটে নিয়ে আসি। এদের এত মানে উৎপাদন যে এখানে রাখা যায় না, একদিন পর পরই jingha কাটতে হয়। এত মুশকিলের ব্যাপার, চিন্তা করা যায় না। ছাদ বাগানে এই যে এত রোদ, এত রোদ, রোদের মধ্যে কিছু jingha কেটেছি। ঝিঙ্গাগুলো তো রাখা যায় না, কিছুদিন পর পরই, একদিন পর পরই jingha। এই যে একটা, আপনাদের সাথে কথা বলতে বলতেই দেখি এইখানে একটা, আমি তো ফিক্সড ক্যামেরাতে কাজ করি, এই দেখেন, দেখছেন, কথা বলতে বলতে আমার চোখে পড়লো যে এখানে আর একটা jingha আছে। তো কেটে নিয়ে এটা সবসময় মানে দেখতে হয় ভালো করে, মানে এত সবুজের মধ্যে সবুজ তো, এটা দেখে বোঝা যায় না যে কোথায় আছে কোথায় নাই। দেখতে পাচ্ছেন এখন কিছু বরবটি, এই বরবটিও বেশি কিছুদিন পর পর তুলে ফেলতে হয়। এর আগেও অনেক বরবটি তুলেছি, কিন্তু আমার খাওয়া হয় না, কারণ এটা গিফট করতে করতেই এই বরবটিগুলো শেষ হয়ে যায়। তো ঝিঙ্গার সাথে সাথে এই পোকা ধরছে গাছে, ঝিঙ্গার সাথে সাথে কিছু বরবটি আমি তুলে নিব। এই যে পোকার আক্রমণ বড় আক্রমণ, এই আক্রমণ যদি একবার শুরু হয় তাহলে আর কখনোই এখান থেকে রক্ষা পাওয়া কঠিন হয়ে যায় একদম। এই যে বরবটিগুলো দেখছেন সব পোকাতে আক্রান্ত হয়েছে একদম, কি পোকা জানি গায়ে গায়ে লেগে থাকে, এই শোয়া পোকা না কি কি পোকা এগুলো, এগুলো পোকা। তারপরে যে মাছি পোকা, খুবই উপদ্রব। তবে এই গাছগুলো আর বেশি দিন টিকবে না, খুব তাড়াতাড়ি দ্রুত এটা মানে ইয়ে করতে হবে, তুলে ফেলতে হবে, তুলে ফেলে নতুন গাছ চাষ করতে হবে। মানুষের সাথে যত আপনি ভালো ব্যবহার করবেন, আপনার সাথে তত খারাপ ব্যবহার করবে। এই জন্য যাকে যেরকম দরকার তাকে সেই রকমই দিতে হবে। হ্যাঁ, যার সাথে যেরকম করা দরকার তার সাথে সেই কাজটাই করতে হবে। এখানে দেখছেন প্রচুর বরবটি, কিন্তু বরবটিগুলো পুষ্ট হয়নি, তবু আমি তুলছি, যেগুলো যেগুলো দরকার সেগুলো সেগুলো তুলে নিব। এই যে একটা তুললাম, আর এখানে একটা, এই যে এই কয়েকটা তুললাম, এখান থেকে কয়েকটা jingha তুললাম। এখন বরবটি আর ঝিঙ্গার উৎপাদনটা খুব বেশি, যার জন্য বরবটি আর ঝিঙ্গাগুলো বেশি করে তুলে নিতে হবে। তো আজকের জন্য এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।